টিভিতে আপনাকে স্বাগতম জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। সম্মানিত দর্শকবিন্দু, আজকে ভিডিওতে থাকবে যে মুফতি জাহাঙ্গীর আলম রেজভী, এই বক্তা বা এই মুফতি আল্লাহ সম্পর্কে কত বড় মিথ্যাচার করেছে এবং এর মুখে এত বড় বড় কথা, কোনো কিছুই জানে না, তারপরেও আল্লাহ সম্পর্কেও চ্যালেঞ্জ করেছে। তাই আমি সেই চ্যালেঞ্জের জবাব দিতে এসেছি। আপনারা আপনারা সকলেই লাইভে আসবেন। এই মুফতি কি বলছে আগে এর নিজের ভিডিওটা একটু দেখে নেন, তারপরে দলিল ভিত্তিক জবাব দেওয়ার চেষ্টা করব। সকলেই থাকবেন। চলেন আমরা দেখি এই মুফতি সাহেব কি বলছে।
তাআলা নিরাকার, আল্লাহ পাক নিরাকার। আর বর্তমান লামাযহাবীদের আকীদা হলো আল্লাহর আকার আছে, আল্লাহর হাত আছে, আল্লাহর পাও আছে, আকার আকৃতি আছে, চোখ কান নাক মুখ আঙুল গোশ মাংস আপনার কুনি আল্লাহ সব আছে। আল্লাহকে মানুষের মতো তারা বানিয়েছে। তার
এইখানে দেখেন একটা কথা বলল যে আল্লাহকে তারা মানুষের মতন বানিয়েছে। নাউজুবিল্লাহ। কখনোই আহলে হাদিসরা আল্লাহকে কখনোই মানুষের মতো বলে না। আমি মুফতি জাহাঙ্গীরকে এই ব্যাপারে চ্যালেঞ্জ করলাম যে আহলে হাদিস কোনো বক্তা বা কোনো মুফতি বা কোনো মাওলানা যে আল্লাহকে মানুষের মতন বলেছে এর জবাব যদি দিতে পারে, আমি মুফতি জাহাঙ্গীরকে এক লক্ষ টাকা পুরস্কার দিব। আর দিতে যদি না পারে তাহলে কিন্তু মুফতি জাহাঙ্গীরকে জুতোর মলা গলায় নিতে হবে। এটা মিথ্যাচার, মানুষের সামনে এটা মিথ্যা কথা বলছে। অর্থাৎ এই বক্তা বেশিরভাগই কথা মিথ্যা বলে, অর্থাৎ এ ফাসেক বক্তা। চলেন তারপরে কি বলে দেখি। তার আগে আল্লাহ নিরাকার বলেছেন, আউযুবিল্লাহ, ওর ব্যাপারে আমি দলিল ভিত্তিক আলোচনা করব আপনাদের সামনে, একটু ওয়েট করেন। চলেন সামনে আরো দেখি।
বলতে চাই আল্লাহর আকার আকৃতি আছে, মনে রাখবেন মুসলমান, আল্লাহর আকার আকৃতি আছে। এটা হলো ইহুদিদের আকীদা, মুজাসসামাদের আকীদা, হিন্দুদের আকীদা। আল্লাহ পাক নিরাকার, এটা হচ্ছে ইসলামের
এই মুফতি বলল যে হিন্দুদের আকিদা আকিদা হচ্ছে যে আল্লাহর আকার আছে, কিন্তু না, হিন্দুদের যে দেবদেবী দেবদেবী আছে ওরা সকলেই হিন্দুরা মনে করে যে তাদের যে ভগবান সব জায়গায় বিরাজমান, সবারই অন্তরে ভগবান বিরাজমান, কখনো নাই। এ আরেকটা মিথ্যা কথা বললো, কারণ হিন্দুরাও এই আকীদা রাখে না যে হিন্দুরা আকীদা রাখে না যে আল্লাহর আকার আছে। হিন্দুরা তাদের ভগবানকে নিরাকারী বলে, আর এই মুফতিও বলছে যে নিরাকার, অর্থাৎ এই মুফতি প্রথমত হিন্দু হয়ে গেছে, এ মুসলমান হতে পারে না, এ হিন্দু, অর্থাৎ এ কাফেরে পরিণত হয়ে গেছে আল্লাহকে নিরাকার বলার কারণে। জবাব সামনে আসছে।
আমি আপনাদের সম্মুখে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে চ্যালেঞ্জ করতে চাই, যদি ভারত বাংলাদেশ সারা পৃথিবীর
দেখেছেন, চোরের মায়ের বড় গলা, চ্যালেঞ্জ করতে চাই। ঠিক আছে, সারা ভারত বাংলাদেশের সাথে কাউকে চ্যালেঞ্জ করতে হবে না, আমি তোমার চ্যালেঞ্জের জবাব দেওয়ার জন্য এসেছি, একটু সামনে দাঁড়াও।
মাটিতে যেই লা মাযহাবি কুরআনুল কারীমের অপব্যাখ্যা করে মানুষের ঈমানকে ধ্বংস করে
কে যে কোরআনের অবব্যাখ্যা করেছে বা করছে অবশ্যই আপনাদেরকে প্রমাণস্বরূপ আমি দেখাবো, একটু ওয়েট করেন,
জাহান্নামী বানাতেছে, আমি চ্যালেঞ্জ করতে চাই, ফেস টু ফেস মুর্শিদাবাদের মাটিতে বসো, আল্লাহর যদি আকার আকৃতি প্রমাণ করতে পারো, সারা জিন্দেগি তোমার গোলামি করতে রাজি আছি।
আপনারা ভালো করে শুনে রাখেন। আল্লাহর আকার আকৃতি যদি প্রমাণ করতে পারো, মুফতি জাহাঙ্গীর সারা জীবন গোলামি করতে রাজি আছি, এই কথা বলল। আপনারা সাক্ষী থাকেন। চলেন আমরা দেখব যে আল্লাহর আসলেই কি হাত পা আঙ্গুল আছে কিনা, যেহেতু এই বক্তব্যতেও বলেছে।
আর আমরা প্রমাণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা।
তাহলে আমরা ভিডিওটা দেখতে পেলাম, ভিডিওতে কয়েকটা মিথ্যাচার করেছে। তাহলে চলেন আমরা সর্বপ্রথমে যে আল্লাহ রাব্বুল আলামিনের পা এবং হাত আছে কিনা সে ব্যাপারে আমরা দেখি। দেখতে পাচ্ছেন এখানে শারহুল আকিদা আল ওয়াসিতিয়া ওয়াসেতিয়া, অর্থাৎ এই বইয়ে ডক্টর সালেহ ফাউজান, তিনি বড় একটা শায়েখ, তিনি লিখেছেন, এর অনুবাদ করেছেন আব্দুল্লাহ শাহেদ আল মাদানি। অর্থাৎ সই হাদিস দ্বারা আল্লাহ তাআলার জন্য সাব্যস্ত গুণাবলীতে বিশ্বাস করা আবশ্যক। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিনের সমস্ত কিছুকে বিশ্বাস করা এটা আবশ্যক। চলেন আমরা দেখি। যখন প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আল্লাহ সুবহানাহু তাআলার জন্য পা সাব্যস্ত করা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দেখেন এখানে আসি আমরা, বাংলাটা দেখি, বড় হয়ে যাবে এই জন্য। জাহান্নামে অপরাধীদেরকে নিক্ষেপ করা হতেই থাকবে, জাহান্নাম বলবে আরো কিছু, আরো আছে কি? তখন মহান রব্বুল আলামিন জাহান্নামে নিজের পা রাখবেন। অন্য বর্ণনায় আছে, এসেছে যে এতে জাহান্নাম সংকুচিত হয়ে যাবে এবং বলবে যথেষ্ট হয়েছে, যথেষ্ট হয়েছে। অর্থাৎ জাহান্নামে যখন মানুষকে দিতে থাকা হবে, জাহান্নামে মানুষ দিয়ে দিয়ে জাহান্নাম পূর্ণ হবে না। এ ব্যাপারে যদি আপনি দেখেন সূরা কফের মধ্যে আয়াত আছে, ইয়াউমা নাকুলু লিজাহান্নামা হালিম তালাতি ওয়া তাকুলু হাল মিন মাজিদ।
অর্থাৎ জাহান্নামে যখন মানুষকে দেওয়া হবে, জাহান্নামের পেট ভর্তি হবে না, জাহান্নাম তখন বলবে আরো কিছু আছে কি? তখন এই হাদিস দ্বারা প্রমাণিত হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তখন কি আল্লাহ রাব্বুল আলামিনের পা রাখবেন। পা রাখার সঙ্গে সঙ্গে জাহান্নাম বলবে যে ফাতাকুলু কত কত কত, মুত্তাফাকুন আলাইহি। অর্থাৎ হাদিসটি আপনার বুখারীতে এবং মুসলিমে দুই জায়গায় আছে। অর্থাৎ এই বক্তা যে বলল যে আল্লাহর আকৃতি নেই, তাহলে জাহান্নামে যে আল্লাহর পা রাখবেন, তাহলে এটা কি তার আকৃতি নয়? এখান থেকে কি বোঝা যাচ্ছে না যে আল্লাহ রাব্বুল আলামিন পা আছে? তবে হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিনের পা তিনার মতন কোনো মানুষের মতন বা কোনো মাখলুকের মতন নয়। চলেন আমরা দেখি ব্যাখ্যাতে। পরকালে আল্লাহ তাআলা কাফের ও গুনাহগারদেরকে যে আগুনে শাস্তি দিবেন, সে আগুনের অন্যতম নাম হচ্ছে জাহান্নাম। কেউ কেউ বলেছেন জাহান্নামের গভীরতার কারণে এ এই নামে নামকরণ করা হয়েছে। আবার কেউ কেউ বলেছেন জাহান্নাম যেহেতু খুব অন্ধকারাচ্ছন্ন, তাই একে জাহান্নাম হিসাবে নামকরণ করা হয়েছে। কারণ জাহান্নাম শব্দটি এই যে এখান থেকে এসেছে। জাহান্নামী অপরাধীদের নিক্ষেপ করা হতেই থাকবে। কিয়ামতের দিন কিয়ামতের দিন জাহান্নামীদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হতেই থাকবে। ওইদিকে জাহান্নাম বলবে আরো কিছু আছে কি, অর্থাৎ জাহান্নাম আরো বেশি চাইতে থাকবে, কেননা জাহান্নাম অনেক প্রশস্ত। আল্লাহ তাআলা জাহান্নামকে ভর্তি করার ওয়াদা দিয়েছেন। অর্থাৎ তখন মহান রব্বুল আলামিন তাতে নিজের পা রাখবেন। জাহান্নাম যেহেতু অত্যন্ত বড় এবং উহা যেহেতু খুব প্রশস্ত, আর আল্লাহ তাআলা জাহান্নামকে পূর্ণ করার ওয়াদা করেছেন, ওই দিকে আল্লাহ সুবহানাহু তাআলা রহমতের দাবি হচ্ছে তিনি কাউকে বিনা অপরাধে শাস্তি দিবেন না, তাই তিনি ওয়াদা পূর্ণ করতে গিয়ে জাহান্নামের স্বীয় পা রাখবেন। অর্থাৎ আপনাদের মধ্যে মনে প্রশ্ন আসতে পারে যে জাহান্নামে কেন আল্লাহ রাব্বুল আলামিন পা রাখবেন? অর্থাৎ জাহান্নামকে যে ওয়াদা দেওয়া হয়েছে যে তোমাকে পরিপূর্ণ, এই জন্য পরিপূর্ণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজের ওয়াদা রাখতে নিজের পা রাখবেন। অর্থাৎ এতে জাহান্নাম সংকুচিত হয়ে যাবে বা ছোট হয়ে যাবে। জাহান্নামের এক অংশ অন্য এক এক অংশের সাথে মিলে যাবে এবং উভয় পার্শ্ব পরস্পরে মিশে যাবে। ফলে এর মধ্যে তখন যত বাসিন্দা থাকবে তাদের ছাড়া আর কোনো লোক প্রবেশ করার খালি থাকবে না। অর্থাৎ জাহান্নাম সেই সময়ে বলবে কত কত, অর্থাৎ যথেষ্ট হয়ে গেছে, যথেষ্ট হয়ে গেছে। অত্র হাদিস দ্বারা আল্লাহর পা সাব্যস্ত হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড়ত্ব ও মর্যাদার জন্য যেমন পা শোভনীয়, তার পা ঠিক সেই রকম আল্লাহ তাআলার হাত ও চেহারার মতনও পা সিফাতে জাতিয়া তথা সত্তাগত রূপ। অর্থাৎ আল্লাহর এই পা আছে এটা বিশ্বাস করা, এটা কিন্তু আল্লাহ সিফাতের দিক দিয়ে বিশ্বাস করতে হবে। চলেন আমরা তারপরে দেখি।
অর্থাৎ আমরা এইখান থেকে স্পষ্ট হয়ে গেলাম যে আল্লাহ রব্বুল আলামিন পা আছেন। এরপরে চলেন আমরা অন্য একটা জায়গাতে আপনাদেরকে দেখাই যে আল্লাহ রব্বুল আলামিন হাতের ব্যাপারে। এইখানে দেখেন যে আল্লাহ তাআলা বলেন যে হে ইবলিস, যাকে আমি নিজের হা দুই হাতে হাতে সৃষ্টি করেছি তার সম্মুখে সেজদা করতে তোমাকে কিসে বাধা দিল? অর্থাৎ এই যে আমরা দেখতে পেলাম যাকে আমি নিজের হাতে এই করেছি তাকে তোমার সেজদা করতে কিসে বাধা দিল? তুমি কি অহংকার করলে না তুমি তার চেয়ে উচ্চ মর্যাদা সম্পন্ন হলে? অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এই যে সূরা সোয়াদের পঁচাত্তর নম্বর আয়াতে ইবলিসকে ডাক দিয়ে বলছে, হে ইবলিস, আমি যাকে দুই হাত দিয়ে কি করলাম, সৃষ্টি করেছি। অর্থাৎ এইখানে যদি আল্লাহ রাব্বুল আলামিনের যদি আল্লাহ রাব্বুল আলামিন যদি নিরাকারী হতেন তাহলে দুই হাত কিভাবে রাখত? যেমন আলোর কোনো আকার নেই, আলোর কি কোনোদিন হাতের কথা শুনেছি যে কেউ বলেছে আলোর হাত আছে? বাতাসের কোনো আকার নেই, কেউ কি বলেছে বাতাসের হাত আছে? অর্থাৎ না। এখানে দেখি আর ইহুদিরা বলে আল্লাহর হাত বাঁধা হয়ে গেছে। আমরা এখানে যদি আমরা দেখি যে ইহুদিরা বলে আল্লাহর হাত বাঁধা হয়ে গেছে, অর্থাৎ ইহুদিদের আকীদা আল্লাহর হাত বাঁধা হয়ে গেছে, এ কথা বলার কারণে তাদের উপরে অভিশপ্ত করা হয়েছে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন ইহুদিদেরকে জবাব দিয়ে বলছে বরং তার উভয় হস্তই সদা উন্মুক্ত। অর্থাৎ এইখানে দানের ক্ষেত্রে তিনি যেভাবে ইচ্ছা ব্যয় করেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার উভয় হস্তই হচ্ছে কি একদম সদা উন্মুক্ত। প্রথম প্রথম আয়াতের ব্যাখ্যা ইবলিসকে সম্বোধন করে ধমক দেওয়া হয়েছে, সেজদা করা হতে বিরত রইল, তখন আল্লাহ তাআলা তাকে স্বীয় রহমত থেকে কি করেছে। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিনের হাত রয়েছে। এবার আসেন পবিত্র কোরআন একাধিক স্থানে আল্লাহর হাতের কথা উল্লেখ হয়েছে। বাস্তবে আল্লাহর হাত আছে, আমরা তাতে বিশ্বাস করি। তার জন্য যেমন হাত প্রযোজ্য তেমনই তার হাত, মাখলুকের হাতের সাথে তার হাতের কোনো তুলনা নেই। এখন যদি কেউ প্রশ্ন করে তাহলে আল্লাহর কি হাতের আঙ্গুল আছে? এর জবাবে আমরা বলবো সই হাদিস দ্বারা আল্লাহর আঙ্গুলের আঙ্গুল থাকার কথাও বর্ণিত হয়েছে। চলেন আমরা হাদিসটা দেখি। আব্দুল্লাহ ইবনে মাসুদ থেকে বর্ণিত, তিনি বলেন, চলেন আমরা দেখি যে একজন ইহুদি পণ্ডিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে বলল, হে মুহাম্মদ, আমরা তাওরাতে কিভাবে দেখতে পাই যে আল্লাহ তাআলা আকাশমণ্ডলীকে এক আঙ্গুলে, সমস্ত জমিনকে এক আঙ্গুলে, সমস্ত বৃক্ষরাজিকে এক আঙ্গুলে, পানিকে এক আঙ্গুলে এবং কাদা সমস্ত পানি কাদাকে এক আঙ্গুলে, সমস্ত সৃষ্টি জগতের এক আঙ্গুলে রাখবেন এবং বলবে আনি আমি বাদশাহ, আমি বাদশাহ। অর্থাৎ কিয়ামতের মাঠে এটা ঘটবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পণ্ডিতের এই কথা শুনে এমন এমন ভাবে হাসলেন যে তার দন্ত মুবারক দেখা যাচ্ছিল। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বিচারের কাঠগড়াতে প্রত্যেকটা জিনিস এক আঙ্গুল এক আঙ্গুল করে তিনি রাখবেন। অর্থাৎ আমরা এই হাদিস থেকে স্পষ্ট হয়ে গেলাম যে আল্লাহ রাব্বুল আলামিনের হাত তো আছে আছেই, আল্লাহ রাব্বুল আলামিনের হাতের আঙ্গুলও আছে, আল্লাহ রাব্বুল আলামিনের হাতের আঙ্গুলও আছে। এই কথা শুনে হাসলেন এবং অতঃপর তিনি এই আয়াত পাঠ করলেন, এই যে তারা আল্লাহর মর্যাদা ও ক্ষমতা মোতাবেক কদর করতে পারেনি, কিয়ামতের দিন গোটা পৃথিবী থাকবে তার হাতের মুঠোয়। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যদি নিরাকার হতেন তাহলে তার হাতের মুঠো কিভাবে হতে পারে? আসমান সমূহ ভাঁজ করা অবস্থায় ভাঁজ করা অবস্থায় তার ডান হাতে, অর্থাৎ যদি নিরাকারই হবে তার ডান হাত কি করে আসবে? তিনি পবিত্র, তিনি এই যারা এরা এরা যাকে শরিক করে তা থেকে তিনি অনেক ঊর্ধ্বে। সহিহ বুখারী হাদিস নাম্বার চার হাজার আটশো এগারো, অর্থাৎ কেউ দেখে নিতে পারেন। এমনকি আল্লাহ হাতের তালু থাকার কথা বর্ণিত হয়েছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন সাত আসমান সাত জমিন আল্লাহ তাআলার আল্লাহ তাআলার হাতের তালুতে এমন ভাবে থাকবে ঠিক যেন তোমরা কারোর হাতে একটা সরিষার দানার মতো। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের হাতে আসমান জমিন এমন ভাবে থাকবে যেমন হাতে একটা সরিষার দানা দানা থাকলে যতটা হবে সেই রকম এখানেও বোঝা গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন অপর একটি দেখেন, আল্লাহ ডান হাত পরিপূর্ণ, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার ডান হাত কি পরিপূর্ণ, রাত দিন খরচ করার পরে তাতে কমতি হয় না। আহ তোমরা কি বলতে পারবে আসমান জমিন সৃষ্টি করার সময় হতে এ পর্যন্ত কত খরচ করেছেন? তার ডান হাতে যা আছে তা থেকে কিছুই কমেনি। তাহলে এই হাদিস থেকে আমরা স্পষ্ট হয়ে গেলাম আল্লাহ রসুল বলছেন যে তার ডান হাতে যা আছে তার থেকে এখন পর্যন্ত কিছুই কমতি হয়নি। তার আরশ ছিল পানির ওপরে, তার উপরে হাতের তার হাতে রয়েছে দাড়িপাল্লা, তিনি উহা থেকে উঠান এবং নামান। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন রসুল এই হাদিসে বোঝাতে চাইলেন যে আল্লাহ ডান হাতে যা আছে তার কোনো কিছুই কম হয়নি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আরো বলেন কিয়ামতের দিন গোটা পৃথিবী থাকবে তার মুঠোতে, তাহলে মুঠো কিভাবে আসলো? এবং আসমান জমিন থাকবে তার ডান হাতে, অতঃপর তিনি বলবেন আমি বাদশাহ, আমি বাদশাহ। তারপরে দেখি যে আল্লাহ তাআলা যখন সৃষ্টিজীব সৃষ্টি করলেন তখন নিজ হাতে লিখে দিলেন। আল্লাহর যদি আকার না থাকবে তাহলে আল্লাহ নিজ হাতে কিভাবে লিখতে পারে? এবং তিনি লিখে দিলেন আমার রহমত আমার ক্রোধের উপরে জয়লাভ করেছে, অর্থাৎ আল্লাহ রহমত আল্লাহর রাগান্বিত হওয়ার থেকে জয়লাভ করেছেন। অর্থাৎ আমি তাদেরকে বোঝাতে চাই, অবশ্যই একাধিক হাদিস এবং কোরআনের আয়াত থেকে বোঝা যাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন হাত রয়েছে। এর আগে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম আল্লাহ রাব্বুল আলামিনের পা রয়েছে, কিন্তু সেই পা কোনো সৃষ্টির মতো নয়, কোনো সৃষ্টির সাথে তার তুলনা হয় না।
তারপরে দেখি আদম আলাইহিস সালাম এবং মুসার যে কথোপকথন হচ্ছিল তার জন্য লোকেদের মধ্যে হতে মনোনীত করেছেন, নিজের হাতে আপনার জন্য তাওরাত কিতাব লিপিবদ্ধ করেছেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে যে তাওরাত দিয়েছিলেন এই তাওরাত নিজের হাতে লেখা হয়েছিল, এই কথাও এখানে উল্লেখ করা হলো। তাহলে সম্মানিত উপস্থিত, এবার যদি আসি।